এসে খানিকটা সম্পূর্ণ করে দিল। বাট হ্যাঁ, আমি ভীষণই এক্সাইটেড। তুফান অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে খুব ভালোভাবে তার ফলাফল আমরা দেখেছি।
তুফান, খুব ভয় পাইছি রে।
I hope কি কলকাতাতেও খুব ভালো ফলাফল হবে।
আমি শাকিবের অনেক গল্প শুনেছি আমার বউয়ের মুখে, কারণ সে আর শাকিব প্রিয়তমা বলে একটা ছবি করেছে যেটা এখনো মুক্তি পায়নি, মুক্তি পাবে। এবং শাকিবের ক্রেজ হিসেবে আমি অবগত, কারণ আমি দর্শনের কাছ থেকেই শুনেছি যে কীরকম কীরকম তার ক্রেজ এবং তার ফ্যান ফলোয়িং, এবং ওপার বাংলায় মানে বাংলাদেশে তুফান তুফান উড়িয়ে দিয়েছে, ঝড় উড়িয়ে দিয়েছে, এবং আমার বিশ্বাস যে এখানেও তাই হতে চলেছে। The film is very good, যেটুকু আমি শুনেছি আমি দেখবো। তো সেক্ষেত্রে
তুফান নিয়ে যে তুফান উঠেছে চারিদিকে দুই বাংলায়, সেই জন্য তুফান দেখার প্রচণ্ড ইচ্ছে। গানগুলো তো সুপার ডুপার হিট হয়েছে, আর আজকে ছবিটা কলকাতায় রিলিজ। আমি খুব আশাবাদী যে অনেক দিন পর আবার একটা পুরো একদম আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি রিলিজ হচ্ছে। আশা করি দর্শকের খুব ভালো লাগবে, কারণ বাংলাদেশে অলরেডি প্রচণ্ড ভালো রেসপন্স, তো কলকাতাতেও এটা যেন সুপার ডুপার হিট হয়, তুফান আনে।
ভীষণ এক্সাইটেড, মানে মারাত্মক লেভেলে এক্সাইটেড। আর মুভিটা এখনো স্টার্ট হয়নি, সো সুপার ডুপার এক্সাইটেড। দেখবো এখন, আর জানি অসাধারণ হবে, মানে সেটা নিয়ে আর কোনো কথাই নেই, সেকেন্ড থট তো নেই সেটা নিয়ে। আর গানগুলো তো ভীষণই একটা মানে ট্রেন্ডিং, সবাই রিল করছে আর খুব মানে হিটও হয়েছে, আর মুভিটাও ব্লকবাস্টার যাবে। সো
দারুণ লেগেছে ট্রেলার, অ্যান্ড অফকোর্স আমরা যেভাবে গানটা হিট হতে দেখেছি, আমরা খুব এক্সপেক্টেড যে এটা খুব ভালো হবে এখানে বাংলায়।
Thank you, thank you. All the best, ভালো হোক কমার্শিয়াল সিনেমা আবারও ফিরুক, ফিরছে, ডেফিনেটলি বেস্ট অফ উইশেস।
ওই তো রজনীকান্ত, যার পোস্টারে এমনি মানুষকে বলতে হয় না, এমনি দুধ ফেলে, এমনি পুজো করে, তার ছবি কলকাতায় রিলিজ হয়েছে। সো অফকোর্স আমরা খুবই এক্সাইটেড।
আমার ভালো লেগেছে তো?
দারুণ লেগেছে।
Was good. I hope যে সবার অনেক ভালো লাগবে।
তুফান তো লোডিং হচ্ছে, তুফান পার্ট টু কি আসছে?
লেখা দেখেছো? বাস। এই যে।